এই তো দেখো কেমন হয়েছে দেখতে, দারুণ হয়েছে না? এই যে দেখো, এই তো আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে দিয়েছি। এখানে আমি সরষার তেল দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এই যে পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এগুলো আমি উত্তরবঙ্গে গিয়েছিলাম, উত্তরবঙ্গ থেকে নিয়ে আসি, এটাকে বলে বাদামি আলু। এখন এখানে দিয়ে দিচ্ছি এই যে সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা হলে একসঙ্গে আলু আর সজনে ডাঁটা একসঙ্গে একটু ভেজে নেব। এই আলুগুলো আছে না, এই আলুগুলো কিন্তু সিদ্ধ হবে, কিন্তু গলে যাবে না। যেন অনেক সময় আমাদের আলু কী হয়, গলে হালুয়া হয়ে যায়, কিন্তু সেইটা হবে না। এই যে আমি দিয়ে দিচ্ছি ডাল, মুসুর ডাল। এই ডালটা না আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটাও একসঙ্গে আমি এটার সঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বেগুন, বেগুন একসঙ্গে ভাজবো। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন এই যে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো না, আর হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন। মনে হয় আর একটু নুন দিতে হবে, এই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। এইগুলো সমেত একটু আমি এগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি জল, এগুলো সিদ্ধ হওয়ার জন্য জল। মনে হয় আর একটু জল লাগবে, এগুলো সিদ্ধ হবে তো, আর অল্প জল দেব। এখন কি করবো, এটাকে আমি ঢেকে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো।
কেন এখন টমেটোটা দিয়েছি, ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়েছে, নইলে অনেক সময় টমেটোগুলো টক থাকলে না সিদ্ধ হতে চাবে না, ওই জন্য এখন আমি একটু সিদ্ধ হওয়ার পরে টমেটোটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কি কয়েকটা এই যে রসুন দেব। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এই যে রসুন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা এই যে কাঁচা পেঁয়াজ। এইভাবে একবার রান্না করে তোমরা খেয়ে দেখবে, ভালো লাগে খেতে। কেন এটা পেটেরও কোনো গন্ডগোল করবে না, সর্ষে টর্ষে দিয়ে খেলেও ওইটাও ভালো লাগে চচ্চড়িটা, কিন্তু এটা অন্য স্বাদ, অন্যরকম লাগবে, আর ওইটাই অন্যরকম লাগবে। এখন এটাকে আমি কি করব, কয়েকটা কাঁচা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এই যে, দিয়ে আবার কি করবো আমি একটু এটাকে ঢেকে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা। একবার হলেও তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, কেন সজনে ডাঁটা খাওয়া তো খুব ভালো। অনেকে সর্ষে টর্ষে দিয়ে খেতে চায় না, এইভাবে করে খাওয়াবে, দেখবে ডালও খাবে সজনে ডাঁটাও খাবে। বা এটা আমার হওয়ার মধ্যেই, কেন এটা আবার শুকিয়ে যাবে। যদি তোমরা পারো লাস্টে একটু সর্ষের তেল দিয়ে দিবে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা খেতে কিন্তু দারুণ হয়, এই যে দেখে বুঝতে পারছো না, এই যে ডাল ঠাল সব একসঙ্গে হয়ে মনে হয় কত মশলা দিয়েছি। তারপরে আবার কি হয়েছে, এটা একটু ঝাল ঝাল একটু টক টক লাগে। টমেটো দিয়েছি না, এটা দেশি টমেটো ছিল। তারপরে কি সর্ষের তেল দিয়েছি লাস্টে, ও তেলেরও দারুণ সেন্ট আসছে একটা, সর্ষে সর্ষের তেলের যে একটা সেন্ট ওইটাও আসছে। ওই জন্য বলছি আমি রান্না করে খেয়ে এই রেসিপিটা তোমাদের এখানে দিয়েছি, আমার কাছে তো দারুণ লাগে খেতে।